আচ্ছা, আপনারা কি বলতে পারবেন পৃথিবীর বৃহত্তম দুধ উৎপাদনকারী দেশ কোনটি? কোন প্রাণী উটের চেয়ে বেশি দিন জল পান না করে থাকতে পারে? পৃথিবীর সর্বপ্রাচীন গাছ কোথায় অবস্থিত? আপনি যদি উত্তরগুলো না জেনে থাকেন তাহলে প্লিজ ভিডিওটা সম্পূর্ণ দেখে না জানা প্রশ্নের উত্তরগুলো ঝটপট জেনে নিন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথম প্রশ্ন, বলুন তো কোন দেশকে পৃথিবীর রুটির ঝুড়ি বলা হয়ে থাকে? যারা জানবেন কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। চলুন তাহলে এবার জানিয়ে দিই উত্তরটা। উত্তরটা হবে উত্তর আমেরিকার প্রেরি অঞ্চলকে রুটির ঝুড়ি বলা হয়ে থাকে। 2 নম্বর প্রশ্ন আজকের, কোন রাজ্যকে ভারতের ফলের ভাণ্ডার বলা হয়? বলুন তো দেখি। সঠিক উত্তরটি হল হিমাচল প্রদেশকে ভারতের ফলের ভাণ্ডার বলা হয়ে থাকে। 3 নম্বর প্রশ্ন, একটি বাঘের গর্জন কত মাইল দূর থেকে শোনা যায়? সঠিক উত্তরটি হল 2 মাইল দূর থেকে একটি বাঘের গর্জন স্পষ্ট শুনতে পাওয়া যায়। আজকে 4 নাম্বার প্রশ্ন, বলুন তো দেখি কোন পতঙ্গ পা দিয়ে স্বাদ গ্রহণ করে? সঠিক উত্তরটা হলো প্রজাপতি। আজকে 5 নাম্বার প্রশ্ন, বলুন তো দেখি বিশ্বের বৃহত্তম ফুলের নাম কি? চলুন জেনে ফেলি উত্তরটা। উত্তরটা হলো রাফলেশিয়া আর্লিড। চলুন পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। আজকে 6 নম্বর প্রশ্ন, বলুন তো দেখি পৃথিবীর সর্বপ্রাচীন গাছ কোথায় অবস্থিত? যারা জানবেন কমেন্টে জানাবেন। চলুন তাহলে এবার জেনে ফেলি উত্তরটা। যারা উত্তরটা জানেন তারা কিন্তু কমেন্টে জানাবেন। চলুন উত্তরটা জানি। উত্তরটা হবে সর্বপ্রাচীন গাছ ক্যালিফোর্নিয়াতে অবস্থিত।
আজকে 7 নাম্বার প্রশ্ন, বলুন তো দেখি শরীরের কোন অঙ্গ বন্ধ থাকলে হাই তোলা যায় না? যারা জানবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর যারা জানেন না বলুন তো দেখি ভেবে 5 সেকেন্ড সময় দেওয়া হলো আপনাদেরকে ভাবার জন্য। চলুন জেনে ফেলি উত্তরটা। উত্তরটা হলো নাকের দুটি ছিদ্র যদি বন্ধ থাকে তাহলে আমরা কোনো দিনই হাই তুলতে পারবো না। চলুন জানা যাক 8 নম্বর প্রশ্নটা। বলুন তো দেখি আজ পর্যন্ত কতজন মানুষ চাঁদে পা দিয়েছে? যারা জানবে অবশ্যই কমেন্টে জানাবে। চলুন জেনে ফেলি উত্তরটা। উত্তরটা হলো আজ পর্যন্ত 12 জন মানুষ চাঁদে পা দিয়েছে। চলুন এবার জেনে ফেলি আজকে 9 নাম্বার প্রশ্নটা কি হতে চলেছে। তাহলে চলুন দেখা যাক। বলুন তো দেখি কোন প্রাণী উটের চেয়ে বেশি দিন জল ছাড়া বাঁচতে পারে? চলুন জেনে ফেলি উত্তরটা। উত্তরটা হলো জিরাফ। জিরাফ বেশি দিন জল ছাড়া বাঁচতে পারে উটের থেকেও। চলুন জেনে ফেলি আজকের 10 নম্বর প্রশ্নটা। ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। পৃথিবীর বৃহত্তম দুধ উৎপাদনকারী দেশ কোনটিকে বলা হয়? যারা জানবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন।
চলুন তাহলে এবার জেনে ফেলি উত্তরটা। উত্তরটা হলো, ভারতবর্ষ হলো পৃথিবীর বৃহত্তম দুধ উৎপাদনকারী দেশ। কারা কারা জানতেন এই উত্তরটা? অবশ্যই যারা জানতেন আশা করি কমেন্টের মাধ্যমে জানিয়েছেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে পৌঁছতে পারে। তো আবার দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটি নিত্য নতুন ভিডিওতে।